এদিকে একটা অনেক বড় জেনারেটর আছে, এটা কিন্তু জেনারেটর, এরা 4 3 phase, 4 phase, single phase সবগুলো লাইন আছে এটার মধ্যে। ওই যে এটা স্ক্রিন বারটা মেরে যে লালটা, এটা চাপ দিলে স্টার্ট হয়ে যায় লালটা। আর এটা টলি, এটা টলি, ওটার উপর সেটিং করে পারি, পরে গাড়ি দিয়ে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো চালাই। এটা ট্রলি, ট্রলি এখনো রেডি হয় নাই। এটা গ্যালভানিশ হবে, গ্যালভানিশ পরে আসলে পরে আবার এটার উপর ওটা বসামু, বসাই পরে ডেলিভারি হইব। ট্রলিটা এখনো রেডি হয় নাই। এই যে আজকাল এটা কিছু আজকাল এগুলো কিন্তু জার্মানি, জার্মানি আজকাল এগুলো। এই যে এই দুটোটা আউটপুট, এর ভিতরে আরেকটা আছে আউটপুট এই পাশে, এই যে এখানে দুইটা আছে, এগুলো হলো আউটপুট।